প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম সুন্দর শুভেচ্ছা। বন্ধুরা, পল্লী কবি জসীমউদ্দীনকে আমরা প্রায় সকলেই চিনি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রায় সমসাময়িক এবং বন্ধু মানুষ। তিনি বিখ্যাত তার কবিতা কবর। তিনি আরও অনেকগুলো ভালো কবিতা লিখেছেন, তার মধ্যে আসমানী অন্যতম। নকশিকাঁথার মাঠ সহ অনেকগুলো গীতিনাট্য তার রয়েছে। আমি এখন পাঠ করব আসমানী কবিতাখানি, লিখেছেন কবি জসীমউদ্দীন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসি প্রদীপ রাশি, থাপড়েতে নিবিয়ে দেশে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গা বরণের করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে। ম্যালেরিয়া মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলেই, নিতুই যে জ্বর তার, বদ্যি ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। ধন্যবাদ। এদিকে কবি জসীমউদ্দীনের মেজ ছেলে ডক্টর জামাল আনোয়ার বাসু, বিরাশি বছর বয়স তার, মারা গেছেন গতকাল বুধবার দশটায় রাজধানীর অ্যাপোলো রাজধানীর কেয়ার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ফরিদপুরে অম্বিকাপুরে তার দাফন করার কথা। তিনি জার্মানি পড়াশোনা করেছেন। আর্সেনিক বিশেষজ্ঞ ডক্টর জামাল আনোয়ার, তিনি জার্মানিতে পড়াশোনা করে সেখানে অধ্যাপনা করেছেন। কিছুদিন আগে সে তিনি পিতৃগৃহে ফিরে আসেন ফরিদপুরের সেই অম্বিকাপুরে, সেখানেই তাকে দাফন করা হবে। তিনি মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে রেখে গেছেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।